বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Rannaghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটি করবো সেটা হচ্ছে সরিষার সস বা মাস্টার্ড সস। যাই হোক, সেজন্য এখানে আমি দুই চামচ সরিষা কয়েক ঘন্টা আগে সারা রাত ভিজায় রাখতে পারেন। এই যে এই চামচ দিয়ে আমি দুই চামচ সরিষা নিয়েছি, এটা ভিজিয়ে রেখেছি কয়েক ঘন্টা। তারপর এটাকে খুব ভালো করে ধুয়ে ধুয়ে তারপরে নিয়েছি। এতে খুব তাড়াতাড়ি ব্র্যান্ড হয়ে যায়, আর এটা সরিষার মধ্যে প্রচুর তিতা থাকে, তিতাটা বের হয়ে যায়। এখানে আটটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দশটার মতন দিয়ে দিলাম গোলমরিচ, টুকরো আদা দিলাম এক ইঞ্চির মতো, আর এখানে দুটা রসুন। এই চামচটা দুই চামচ পানি দিয়ে আগে এটা ব্লেন্ড করে নেই। হবে না দুই চামচে, কিন্তু একটু ভাঙ্গা ভাঙ্গা হবে, তাই হোক এটা ব্লেন্ড করে নিচ্ছি। আরও দুই চামচ পানি দিয়ে দিব। মিহি একটা পেস্ট হতে হবে, এমন একটা মিহি স্মুথ একটা পেস্ট হবে সরিষার। একটা বাটিতে এটা ঢেলে নিচ্ছি। অনেক কিছু দিয়ে এই সসটা খাওয়াও যায়, আবার রান্নাতেও ব্যবহার করা যায়। এটা সিরকা দিয়ে একটু ধুয়ে নিব। চার এই চামচটা চার চামচ মানে পানি দিয়েছি, আর চার চামচ দিয়ে দিব সিরকা। সিরকাটা দিলে এটা অনেক দিন মানে রাখা যায়, নষ্ট হয় না। এখানে আমি লবণ দিয়ে দিব, ছোটো চামচ তো দুই চামচ হবে ভরে ভরে। আর হলুদটা অবশ্যই দেওয়া লাগবে। এখানে হলুদ দিয়ে দিলাম দুই চামচ, ছোটো চামচের দুই চামচ। এটা এখন ইয়ে করে নিলাম। আর যে চামচটা দিয়ে আমি সিরকা দিয়েছি, এই চামচটা দিয়ে চার চামচ আমি সরিষার তেল নিয়ে নিব। আর তেলটাকে অনেক বেশি ফুটিয়ে নিতে হবে, অনেক একদম অনেক গরম করতে হবে। একদম ভালো করে পাঁচ মিনিট এটাকে আমি জাল করে নিলাম সরিষার তেলটাকে। এত ভালোভাবে গরম হবে যেমন ধোঁয়া ধোঁয়া হবে, ফ্যানটা চলে গিয়ে ধোঁয়া ধোঁয়া হবে। যাই হোক, এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে ডাইরেক্ট এটাতে দিয়ে দিব। তেলটা ঠান্ডা না হওয়া পর্যন্ত এটা নাড়তে থাকবেন, মিশাতে থাকবেন। সব তো কাঁচা, হ্যাঁ, এই তেলের তেলের যে গরমটা সেটাতে এটা অনেকটা মানে সিদ্ধ হয়ে যাবে। আর যে অবস্থা তেল মিশালাম না সেই অবস্থাও রাখা যায়, কিন্তু তেলটা দিয়ে এভাবে রাখলে পরে এটা অনেক দিন থাকে। তেল ছাড়া যদি করতে চান, মানে এই যে যেই মানে যে পর্যায় পর্যন্ত যতটুকু করলাম তেল ছাড়া অতটুকু করলেই হয়। আর তেলটা দিলে এই যে এটা আর বেশি করতে, মানে এটা এটুকু আর কি বাড়তি করতে হবে।
আপনারা এটা যে কোনো মানে জারে রেখে দিতে পারেন, যেটা যেন শুকনা হয় এবং বাতাস যেন না ঢুকে। ফ্রিজে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত, অনেক মাস পর্যন্ত এটা খেতে পারবেন। এই মাস্টার্ড সসটা আমার বানানো হয়ে গেল। দেখেন তেমন কিছু লাগে না, আর অথচ আমরা কত টাকা দিয়ে এটা কিনি। যাই হোক, বাসায় কিন্তু আপনারা যা যা লাগে আমি তো দিলাম। আর আমি তো চামচের মাপ দিয়ে নিয়েছি, আপনারা যে কোনো একটা কিছু মাপ দিয়ে নেবেন, মানে যেইভাবে আমি বানিয়েছি ওইভাবে বানানোর চেষ্টা করবেন। দেখেন কত সুন্দর হয়েছে, এটা থিকনেসটাও দেখেন। এটা আমার হয়ে গেল। আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করতে পারেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ এবং নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।